তোমাকে Rochona Bangla চ্যানেলে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হলো বাংলাদেশের পোশাক শিল্প। রচনাটির পিডিএফ ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তুমি চাইলে দেখে নিতে পারো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। বাংলার মসলিন বোগদাদ রোম চীন, কাঞ্চন তৌলেই কিনতেন একদিন। আচ্ছা, এই লাইনটা একটু তোমাদের সহজভাবে বুঝিয়ে দিই। এখানে বাংলার মসলিন বলতে বোঝানো হয়েছে বাংলাদেশের বিখ্যাত এক ধরনের সূক্ষ্ম ও দামি কাপড়, যা একসময় বিশ্ববিখ্যাত ছিল। আমি যদি আর একটু সহজভাবে বলি, মসলিন ছিল এক ধরনের হাতের তাঁতে বোনা খুব পাতলা ও নরম কাপড়, যা মূলত ঢাকায় তৈরি হতো। এত সূক্ষ্ম ছিল এই কাপড় যে বলা হয় এক গজ কাপড় আঙুলে মোড়ালে তা দেখা যেত না। এই কাপড় রোম, গ্রিস, মিশর, চীন, ইউরোপ পর্যন্ত রপ্তানি হতো। রাজা, রানী, অভিজাত মানুষরা এই কাপড় ব্যবহার করত। তাই এখানে বাংলার মসলিন মানে হচ্ছে বাংলাদেশের এক ঐতিহাসিক গর্বের শিল্প, যা বিশ্বের দরবারে খ্যাতি অর্জন করেছিল। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো চলো আবার পড়া শুরু করি। কবি সত্যেন্দ্রনাথ দত্তের এ পঙ্গুক্তিদ্বয় প্রাচীন বাংলার পোশাক শিল্পের ব্যাপক চাহিদার কথাই ঘোষণা করে, কিন্তু বেনিয়া ব্রিটিশদের চক্রান্তে সাময়িকভাবে তা থেমে গিয়েছিল। আবার দীর্ঘ পথ পরিক্রমায় এ শিল্পই বৃহদায়তন শিল্প হিসেবে স্বদেশের চাহিদা মিটিয়ে আজ বিদেশেও বর্তমান। ক্রমবর্ধমান হারে বাড়ছে এর রপ্তানির পরিমাণ। বর্তমানে দেশের অর্থনৈতিক উন্নয়নে এ খাতের অবদান বেশ উৎসাহজনক। পোশাক শিল্পের অতীত ও বর্তমান অবস্থা। তৈরি পোশাক বর্তমানে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাত হিসেবে স্বীকৃত। তবে স্বাধীনতার পূর্বে ও পরে পোশাক শিল্প খাত সম্পর্কে ব্যবসায়ী মহলে তেমন কোনো উৎসাহ উদ্দীপনা ছিল না। এদেশে মূলত উনিশশো ছিয়াত্তর সাল থেকে পোশাক শিল্পের যাত্রা শুরু। উনিশশো আটাত্তর সালে প্রথমবারের মতো তৈরি পোশাক রপ্তানি শুরু হয়। আশির দশকে এ খাত বিস্ময়কর উন্নতি সাধন করে। বর্তমানে এ খাত দেশের অর্থনীতি, বৈদেশিক বাণিজ্য এবং মহিলা শ্রমিকদের কর্মসংস্থান সৃষ্টিকারী সর্ববৃহৎ খাত হিসেবে চিহ্নিত। এ শিল্পে কর্মসংস্থানও দশ হাজার থেকে বেড়ে পনেরো লাখে উপনীত হয়েছে। ফলে এ খাত গড়ে প্রতি বছর একুশ দশমিক তিপ্পান্ন শতাংশ হারে প্রবৃদ্ধি অর্জন করে চলেছে। দ্রুত বিকাশমান এ খাত থেকে রপ্তানি আয়ের প্রায় পঁচাত্তর পার্সেন্ট অর্জিত হচ্ছে।
পোশাকের বাজার। বাংলাদেশ বিশ্বের প্রায় বিশটিরও অধিক দেশে পোশাক রপ্তানি করছে। তার মধ্যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাকের অন্যতম ক্রেতা। শুধু এদেশ থেকেই পোশাক রপ্তানি করে মোট রপ্তানি আয়ের প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট অর্জিত হয়। দ্বিতীয় বৃহত্তম বাজার হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন তথা Germany, France, Italy, Canada, England, মধ্যপ্রাচ্য সহ ইইসিভুক্ত দেশসমূহ। পোশাক শিল্পের বর্তমানে প্রায় চুরাশিটি ক্যাটাগরি আছে। তার মধ্যে বাংলাদেশ ছত্রিশটি ক্যাটাগরি উৎপাদন করে থাকে, যার মধ্যে আঠারোটি ক্যাটাগরি কোটাভুক্ত এবং বাকি আঠারোটি ক্যাটাগরি বহির্ভূত। অর্থনীতিতে অবদান। দেশের উদ্বৃত্ত শ্রমশক্তি, বিশেষ করে মহিলা শ্রমিককে কাজে লাগিয়ে পোশাক শিল্প দেশের সার্বিক শিল্পায়নে গতি সৃষ্টি করেছে। এ শিল্পের দ্রুত বিকাশের কারণে দেশে একদল উদ্যোক্তা শ্রেণী সৃষ্টি হয়েছে, যারা অর্থনৈতিক উন্নয়নে বিশেষ অবদান রাখছে। এ শিল্পে বর্তমানে প্রায় সাত লক্ষ শ্রমিক কর্মরত রয়েছে। ফলে জনসংখ্যার একটি বিশাল অংশের অর্থনৈতিক যোগান দিচ্ছে পোশাক শিল্প, যার ফলশ্রুতিতে মানুষের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি নিত্য প্রয়োজনীয় বিবিধ দ্রব্য সামগ্রী যেমন প্রসাধনী, জুতা, খাদ্য ইত্যাদির বাজার সৃষ্টি হচ্ছে। এ শিল্পের একটি অতি প্রয়োজনীয় উপাদান হচ্ছে তরল অর্থ। তাই ব্যাংকিং ব্যবসায় ক্রমশ খুলে যাচ্ছে এ বিস্তৃত দ্বার। এ শিল্পের বিকাশের কারণে সড়ক ও বিমান পথের ক্ষেত্রে সৃষ্টি হয়েছে এক বিশাল দিগন্তের। বর্তমানে অনেক স্থানীয় শিল্প প্রতিষ্ঠান পোশাক শিল্পের সহায়ক শিল্প যেমন কার্টুন, সুতা, পলিব্যাগ, লেবেল, নেকবোর্ড ইত্যাদি উৎপাদনে এগিয়ে এসেছে। ফলে দেশের অর্থনীতিতে উন্নতির ছোঁয়া লাগছে, যা নিঃসন্দেহে আমাদের দেশের ন্যায় উন্নয়নশীল দেশের জন্য ইতিবাচক। পোশাক শিল্পের সমস্যা। বর্তমানে একশো পার্সেন্ট রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্প পড়েছে গভীর সংকটে। গার্মেন্টস শিল্পে এ অনিশ্চয়তা প্রথমত শুরু হয় দুই হাজার পাঁচ সাল থেকে এমএফএন কার্যকরী ও জিএসপি বন্ধের সিদ্ধান্তে। এর ফলে গোটা শিল্পে নেমে আসে হতাশার ছায়া। ব্যবসায়ীরা হয়ে পড়েন উদ্বিগ্ন। তাছাড়া দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বরে টুইন টাওয়ারে হামলার প্রেক্ষিতে অর্থনীতির দীর্ঘস্থায়ী মন্দা, বাজার সংকুচিত হওয়া, পণ্যমূল্য কমে যাওয়া, সরকারের কাছ থেকে প্রত্যাশিত সহযোগিতা না পাওয়া ইত্যাদি কারণে গার্মেন্টস শিল্প এখন নিশ্চিত বিপর্যয়ের মুখে।
আন্তর্জাতিক বাজারে পোশাকের মূল্য নিয়েও সমস্যা দেখা দেয়। বাজারে প্রবল প্রতিযোগিতায় বিভিন্ন ওভেন পোশাকের মূল্য কমে গেছে। বর্তমান অবস্থায় সচল কারখানাগুলো তাদের উৎপাদন ক্ষমতার মাত্র তিরিশ শতাংশ এখন কাজে লাগাতে পারছে। তাছাড়া আগে যেখানে কাপড় কাটা ও সেলাই চার্জ ছিল পাঁচ থেকে ছয় ডলার, সেটি এখন তিন দশমিক পাঁচ থেকে তিন দশমিক চার ডলারে নেমে গেছে। গার্মেন্টস শিল্পে অপচয় একটি বড় সমস্যা। অদক্ষতা এবং অপচয় রোধ করার মতো কারিগরি জ্ঞানের অভাবে এসব শিল্প কম মূল্যের আন্তর্জাতিক বাজারে মার খেয়ে যায়। অথচ উৎপাদনের বিভিন্ন পর্যায়ে অপচয় কমিয়ে আনতে পারলে পণ্যমূল্য কমিয়েও বাজার ধরে রাখা সম্ভব। সময় মতো জাহাজীকরণ না হওয়া এবং লিড টাইম বেশি হওয়াও বাংলাদেশের পোশাক শিল্পের জন্য একটি মারাত্মক সমস্যা। তাছাড়া চট্টগ্রাম বন্দর বিশ্বের একটি ব্যয়বহুল বন্দর। এ ব্যয় বহনে ব্যবসায়ীরা কুণ্ঠিত। শুল্ক ও কোটামুক্ত সুবিধা পাওয়া সাঁইত্রিশটি সাব সাহারা ও ক্যারিবিয়ান রাষ্ট্র সাত দিনের মধ্যে পণ্য সরবরাহ করতে পারলেও বাংলাদেশের লাগে একশো বিশ দিন। এসব সমস্যার কারণেই বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে গোটা শিল্পে। পঁচাত্তর শতাংশের বেশি রপ্তানি আয় অর্জনকারী পোশাক শিল্প আজ অনিশ্চয়তার মুখে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসাব মতে গত দুই হাজার এক থেকে দুই অর্থ বছরের আগের বছরের তুলনায় নিট ও হোসিয়ারি পোশাকের প্রতি এককে মূল্য কমেছে উনিশ দশমিক দুই শতাংশ, ওভেনের মূল্য কমেছে তেরো দশমিক আট শতাংশ। ফলে সামগ্রিকভাবে গত অর্থ বছরে আগের বছরের তুলনায় নিট ও হোসিয়ারি পণ্য দুই দশমিক সাতচল্লিশ শতাংশ এবং ওভেন পোশাকে সাত দশমিক এগারো শতাংশ রপ্তানি কমে গেছে। সমস্যা সমাধানের উপায়। বর্তমানে এই অনিশ্চয়তার থেকে আমাদের উত্তরণের উপায় খুঁজতে হবে। সরকারি নগদ সহায়তার একশো ভাগ অবমুক্তকরণ এবং তা সময় মতো উদ্যোক্তাদের হাতে পৌঁছাতে হবে। ব্যাকওয়ার্ড লিঙ্কেজ প্রতিষ্ঠা, বিশেষ করে তুলা, সুতা ও বস্ত্র উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের উদ্যোগ নিতে হবে। বাণিজ্য নীতি ও শিপিং খাত সংস্কার করতে হবে। সার্কিউমুলেশন বাস্তবায়ন ও দেশে সেন্ট্রাল বন্ডেড ওয়্যার হাউস চালু করতে হবে। পণ্যের মান বাড়ানোর পাশাপাশি অপচয় কমিয়ে পণ্যমূল্য কমিয়ে আনার চেষ্টা করতে হবে। কারিগরি জ্ঞান ও বাণিজ্য নেগোসিয়েশনের দক্ষতা বাড়াতে হবে। কোটা বরাদ্দ কমিটিতে উদ্যোক্তাদের পাশাপাশি সরকারি প্রতিনিধি বাড়ানোর সিদ্ধান্ত নিতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের নগদ সহায়তা সংক্রান্ত রীতিনীতি শিল্প উদ্যোক্তাদের অনুকূলে নিয়ে আসতে হবে।
লিড টাইম কমিয়ে আনার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে হবে। গার্মেন্টস শ্রমিক, বিশেষ করে নারী শ্রমিকদের সুযোগ সুবিধা বাড়াতে হবে এবং সন্ত্রাস ও চাঁদাবাজি বন্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। সর্বোপরি রপ্তানি আয়ের হিংস্রভাগ অর্জনকারী এ শিল্পের এখন প্রয়োজন সার্বিক সংস্কার। সরকার, উদ্যোক্তা ও সংশ্লিষ্ট সকলে মিলে যদি সময় মতো সিদ্ধান্ত না নেন, তাহলে অদূর ভবিষ্যতে এটিও পাট শিল্পের মতো হারিয়ে যেতে পারে। উপসংহার: গুণগত মান দিয়ে বিশ্ববাজারে স্থান করে নেওয়া পোশাক শিল্প বর্তমানে রপ্তানি চালিত প্রবৃদ্ধি অর্জনে মুখ্য ভূমিকা পালন করছে। রপ্তানি আয়ে এ বিশাল অবদানের জন্য এ শিল্পকে বিলিয়ন ডলার শিল্প হিসেবে আখ্যা দেওয়া হয়। সুতরাং পোশাক শিল্পে বাংলাদেশের উচ্চ প্রবৃদ্ধি অর্জনে সরকারি পৃষ্ঠপোষকতা ও সকল মহলের সহায়তা একান্ত প্রয়োজন।
নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।